পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে Forum for Protection of Minorities in Bangladesh এর উদ্যোগে AGARTALA শহরের মহামিছিল সংগঠিত হয়। এ মিছিলে অংশ নিলেন কয়েক হাজার মানুষ। বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার তীব্র প্রতিবাদে সামিল হয় বুদ্ধিজীবী অংশের মানুষের সাথে সাধারণ মানুষও। এদিন মিছিলটি AGARTALA প্রেস ক্লাবের সামনের দিকে শুরু হয়েছে। মিছিলটি শুরু হওয়ার আগে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর মিছিলটি এগিয়ে যায়। মিছিলের অগ্রভাগে উপস্থিত ছিলেন Forum for Protection of Minorities in বাংলাদেশের সভাপতি সুবল কুমার দে। তিনি বলেন, বিশ্বে মানবতা বারে বারে লাঞ্ছিত হয়েছে। বাংলাদেশের সরকার বদলের জন্য একটা আন্তর্জাতিক চক্রান্ত হয়েছে এবং সরকার বদলের পর যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এমন নৈরাজ্য পৃথিবীর কোনো দেশে কখনো হয়েছে বলে জানা নেই। সার্বিকভাবে বলা যায়, এক প্রকারভাবে জঙ্গলের রাজত্ব তৈরি হয়েছে বাংলাদেশে, আর এই জঙ্গলের রাজত্বের শিকার হয়েছেন সংখ্যালঘুরা। এর বিরুদ্ধে সারা বিশ্বে প্রতিবাদ শুরু হয়েছে, কিন্তু তারপরও থামছে না। আর এটা যদি বিপ্লবের চেহারা হয়, তাহলে আর কোনোদিন পৃথিবীতে বিপ্লব আসবে না বলে বাংলাদেশের অমানবিক ঘটনাগুলি তীব্র নিন্দা জানিয়েছেন তিনি।
কি উদ্দেশ্যে আজকের এই মহা মিছিল, আপনারা সবাই জানেন, বিশ্বের মানবতা বারবার লাঞ্ছিত হয়েছে, কিন্তু বাংলাদেশে একটা সরকার বদলের জন্য আন্তর্জাতিক চক্রান্তে এবং সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর যে নৈরাজ্য চলছে, এরকম নৈরাজ্য বিপ্লবের ইতিহাসের পর যতগুলি বিপ্লব হয়েছে সবই ইতিহাস আমি কাটাছাড়া করেছি, কিন্তু এরকম নৈরাজ্য কোনো দেশে হয়েছে বলে আমার জানা নেই। একটা জঙ্গলের রাজত্ব কেমন কায়েম হয়েছে বাংলাদেশে, তার শিকার কারা হচ্ছে? তার শিকার হচ্ছে সংখ্যালঘুরা।
তারপর মিছিল শেষে একটি প্রতিনিধি দল বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। সে সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন তাঁরা। দাবি করা হয়, অবিলম্বে যাতে বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা হয়, সংখ্যালঘুরা যাতে সেখানে মাথা তুলে বাঁচতে পারে। মিছিলের অগ্রভাগে সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি বিমান ধর, সম্পাদক পূর্ণেন্দু ক্লান্তি দাস সহ বহু বুদ্ধিজীবী অংশের মানুষ।
সারা বিশ্বব্যাপী তার প্রতিবাদ চলছে, তাতেও থামেনি।
কালকেও একটি ঘটনা ঘটেছে, যেখানে শিক্ষিকা শিকারায় তাকে স্কুলে ঢুকতে দেয়নি। সে খাতা সিগনেচার করতে গেলে তার কাপড় চোপড় খুলে তাকে টেনে হিঁচড়ে বের করে দেয়। এরকম অজস্র ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। এই যদি বিপ্লবের চেহারা হয়, তাহলে এই পৃথিবীতে আর কোনোদিন বিপ্লব আসবে না। আজকে আমরা এক্ষুনি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা মানবতাবাদীরা এই মহামিছিলে অংশ নিচ্ছেন, সবাইকে অভিনন্দন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা।
উল্লেখ্য, গত জুলাই মাসে বাংলাদেশের ঢাকায় ছাত্ররা চাকুরির কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই আন্দোলন ক্রমে জোরদার হয়ে ওঠে। ফলে অফিস আদালত, দোকানপাট ইত্যাদির উপর আক্রমণ শুরু হয়। দেশের পুলিশ তা প্রতিরোধ করতে গেলে তাদের উপরও আক্রমণ শুরু হয়। ফলে আন্দোলন আরও তীব্র ও হিংসাত্মক হয়ে ওঠে। এই আক্রমণ বহু মানুষ হতাহত হয়। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়। তখন থেকে আন্দোলন অভিমুখ পাল্টে যায়। গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা গেছে, গোটা আন্দোলন আচমকা দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে চলে যায়। তখন থেকে সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙা শুরু হয়, তাদের উপর আক্রমণ শুরু হয়। কিছু সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়, কিছু মানুষকে ধর্মান্তরিত করা হয়। তার থেকেও বেশি উদ্বেগের বিষয়, এক উল্লেখযোগ্য সংখ্যার সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা তাদের লালসার শিকার হতে হয়েছে। আশ্চর্যের বিষয়, এত সব অমানবিক ও পাশবিক নির্যাতনের পরেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক প্রতিরোধ দেখা যায়নি। Syandan TV.